পড়াপানো বুঝে আপনারা যখন বলে তবে শিশু বাচ্চা হাসে কি বলেন ফালতু কথা এতদিন পর্যন্ত আমার সহকর্মী ছিলেন কত সম্মান কত ইজ্জত পেয়েছেন এখন তো শিশু বাচ্চারও আছে আর সব কিছু বোঝে আমাকে বলা হয় আমি সিদ্ধিরগঞ্জের বাইরে আপনারা কোন থানা থেকে কোন জেলা থেকে এখানে আসছেন একবার কি ভেবে দেখেন কোথায় কোন জায়গায় টাকা কামাই করেন আর কোন জেলায় আপনি সেই টাকা নিয়ে আপনার সম্পদ করেন নারায়ণগঞ্জের মানুষের মধ্যে ছোট লোকই নাই আমরা সেগুলো বলি না সেগুলো বলি না আমরা বলি বাংলাদেশের মানুষ সবাই আমরা এক এবং সকলের অধিকার আছে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় কিভাবে বলেন আমি সিদ্ধিরগঞ্জের এহেন ফতুল্লাহ এ কথা বলতে আপনার শিক্ষা দীক্ষা আপনার আচার আচরণ সহকর্মী তারা কি ভাবে তাদের কাছ থেকে একটু জেনে নিয়ে যে আজকে আপনার সম্মানের ক্ষেত্রে আপনি কোথায় অবস্থান করছেন আমি তো আপনাকে নিয়ে গৌরব করতে চাই গৌরব করতে চাই কারণ আপনি আমার একজন সহকর্মী কিন্তু কথাবার্তার যে খেয়ে নষ্ট হয়ে গেছে এটা ফিরিয়ে এলেন তাহলে আপনি যদি ছোট হন আমি তো সেখানে ছোট হয়ে যাই সবাই বলবে কেমন মানুষকে অনেক পথ দিয়েছিল কেমন মানুষকে নিয়ে অনেক কাজ আমি আপনাকে ভালোবাসি করি। করে আমার কোনো তার বিরুদ্ধে কোনো একটি কথাও নাই অনেক কিছু লিখেছে অনেক কিছু বলেছে আমি কি কোনোদিন বলেছি না আমি শুভাকাঙ্ক্ষী কামনা করি কিন্তু শুভ কামনা করি এইটা যে আপনার উন্নতি হোক কথাবার্তায় যদি আপনি মানুষের কাছে ফেলু হয়ে যান তাহলে এটা দুঃখজনক বেদনা জনক কারণ কি আপনার শিক্ষা দীক্ষা আছে আপনি অনেক দায়িত্বশীল পদ পেয়েছেন তো সেই দিকে তাকান ব্যক্তি স্বার্থের দিকে যদি ঢুকে গিয়ে অন্ধ হয়ে যান তাহলে তো মুশকিল লজ্জার ব্যাপার এই লজ্জা ঢাকবো কি দিয়ে আমরা আমাদের তো সহ আমরা কার কাছে বলবো বিরুদ্ধে কথা আমরা বরং কেউ বিরুদ্ধে বললে তার বিরুদ্ধে রুখে দাঁড়াবো ঠিক সহকর্মীর মর্যাদা কিভাবে দিতে হয় সেটা আমরা জানি শেষ অবধি পর্যন্ত আমরা প্রিয় সহকর্মীর মর্যাদা দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি সংগ্রামী ভাইয়ের ভাইয়েরা এই কথা এজন্য আজকে বলছি যে অনেক জায়গায় অনেক প্রভাকันতা হচ্ছে ঠিক সেগুলো না বললে হবে না অনেকে নাকি ফোন করে আমার নেতা করবিকে যদি আপনাদের ডাকে কোনো অনুষ্ঠানে আসে তাহলে বহিষ্কার করা হবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে ইতিমধ্যে অনেকে সুকোজ করেছিল আমি বলছি ওই সুকোজের পেপারটার মধ্যে প্রস্তাব করে দাও ওই সমাজের পেপারটার মধ্যে প্রস্তাব করে দাও ওদের কত বড় ধৃষ্টতা এখানে এখন আছে ধরে যায় নাই রাজনীতি ছেড়ে যায় নাই কাজে এত আসফল আসফলন ভালো না সবকিছু লিমিটেশনের মধ্যে থাকতে হবে বলে দিলাম Thank you.